বাহিরে আমাদের একটা ভেজিটেবল রোল অথবা স্প্রিং রোল কত টাকা দিয়ে কিনে খেতে হয়, তাই না? আজকে বাসাতেই খুব সহজ উপায়ে আপনাদের বানিয়ে দেখাবো এই ভেজিটেবল রোল অথবা স্প্রিং রোল। তো কথা না বাড়িয়ে চলেন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমেই আমাদের রোলের শিটটা তৈরি করার জন্য একটা ব্যাটার গুলে নিতে হবে, যার জন্য আমি এখানে নিয়েছি 2 কাপের মতো ময়দা, 2.5 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, লবণ দিয়েছি পরিমাণ মতো, আর সাথে আমি দিয়েছি চিনি। চিনি দিলে টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়, আপনারা চাইলে এই চিনিটা স্কিপ করতে পারেন। নর্মালি দোকানগুলোতেও কিন্তু চিনি ব্যবহার করা হয়, তাই আমি এখানে চিনি অ্যাড করেছি। এরপর নর্মাল পানি দিয়ে আমি মোটামুটি পাতলা একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম থাকবে, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এই ব্যাটারটাকে আমি রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। এর ফাঁকে আমি একটা পুর রেডি করে নিলাম। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো যে কোনো সবজি দিয়ে এই পুরটা বানিয়ে নিতে পারেন, অথবা চিকেন দিয়েও শুধু পুরটা বানিয়ে ফেলতে পারেন। পুর বানানোর রেসিপিটা আমি আর আলাদাভাবে বললাম না, কারণ এরকম পুর কিন্তু আমরা সবাই বানাতে পারি। এখন একটা তাওয়ায় সামান্য একটু তেল ব্রাশ করে নিলাম, তারপরে দিয়ে দিলাম ময়দার ব্যাটারটা, যেটা আমি একটু আগেই বানিয়ে রেখেছিলাম। এই পর্যায়ে চুলার জালটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। আর এভাবে তাওয়ার মাপে আমি একটা রুটি বানিয়ে নিব। কিছুক্ষণ পরেই দেখতে পাবেন রুটিটা একদম সিদ্ধ হয়ে গেছে, ঢেকে রাখার কিন্তু কোনোই প্রয়োজন নেই। কিছুক্ষণ পর খেয়াল করলে দেখবেন তাওয়ার গা থেকে রুটিটা খুলে আসছে, ঠিক সেই পর্যায়ে বুঝে নিতে হবে রুটিটা একদম হয়ে গেছে। তাই আমি রুটিটা খুব আলতো করে তুলে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো রুটি বানিয়ে নেব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে প্রতিটা রুটি দেওয়ার আগে কিন্তু তাওয়াতে তেল ব্রাশ করে নিতে হবে। আপনারা খেয়াল করলেই দেখতে পারবেন আমার রুটিটা কতটা পাতলা হয়েছে। যাই হোক, সবগুলো রুটি আমি এভাবে বানিয়ে নিয়েছি আর এভাবে আমি এখানে জমা করে রেখেছি। আর তেল দেওয়ার কারণে দেখেন রুটিগুলো কিন্তু একটা আরেকটার সাথে লেগে যায়নি। আর এখানে আমি একটা গাম বানিয়ে নিয়েছি আটা আর পানি দিয়ে। এখন খেয়াল করলেই দেখতে পারবেন আমি কিন্তু রুটিটা জাস্ট উল্টে দিলাম, অর্থাৎ রুটির মসৃণ পাশটা নিচে রেখে অমসৃণ পাশে আমি পুরটা দিয়ে দিয়েছি। তারপর রুটির মাথাটা ভাঁজ করে দিলাম এবং তারপর দুই সাইড ভাঁজ করে দিয়ে একটু আগে যেই গামটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে আমি রোলের মুখটা একদম সিল করে দিয়েছি। এতে করে রোলের মুখটা খুলবে না এবং ভাজার সময়ও পুর বের হয়ে আসবে না। আপনাদের সুবিধার জন্য আমি আবার এটা বানিয়ে দেখাচ্ছি।
এভাবে আমি সবগুলো রোল বানিয়ে নিয়েছি এবং একটা এয়ারটাইট বক্সে আমি এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করব প্রায় 2 মাসের মতো। এখন আমি কয়েকটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ, ঠিক যেমনটা আমরা দোকান থেকে কিনে খাই। আপনারাও কিন্তু চাইলে বাসায় এভাবে একদম সহজ উপায়ে ভেজিটেবল রোল অথবা স্প্রিং রোল, যে যেটাই বলেন না কেন, সেটা বানিয়ে নিতে পারবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।